Assalamu alaikum, ladies and gentlemen. Welcome to this live. I hope you guys doing great and sorry for being late as usual. That's what I can tell you. But today I tried my best to be on time. Here's the news. So, বাংলাদেশের আজকে যথারীতি Pakistan, Bangladesh, and India, this trio or the tri-nations, I mean, disputes and confusions, stuff like that is going on. And Bangladesh, the deputy prime minister of Pakistan, Ishaq Dar, arrived in Bangladesh to reinvigorate the relation that been crippling for a long time, ladies and gentlemen. So this is a great news এবং এটা একটা যুগান্তকারী and remarkable landmark visit to Bangladesh after 13 years of kind of, আমি যদি বলি, frozen relationship with Pakistan, in between, I mean, with Bangladesh, with Pakistan. So এটা আজকে ঘটতে যাচ্ছে, এটা আপনাদেরকে আমন্ত্রণ জানাই। There is a significance, that's why we need to talk about that, and it's always my favorite subject to talk about foreign affairs or international relationship. That what I like most. I mean, rather than Bangladeshi dirty, narrow political, dysfunctional politics and politicians, you know what I mean? So he's in Bangladesh right now, and 13 বছরে প্রথম পাকিস্তানের কোনো ওই লেভেলের কেউ বাংলাদেশ সফর করতেছেন বর্তমানে। অর্থাৎ এখান থেকে আপনি বুঝতে পারবেন মানে কতটা বন্দা আমরা আসলে ছিলাম বাংলাদেশের বৈদেশিক নীতির ক্ষেত্রে, অর্থাৎ ভারত কেন্দ্রিক বৈদেশিক নীতি মোটামুটি এক ধরনের আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, ভারত চাপিয়ে দিয়েছিল, আওয়ামী লীগ এটাকে এক ধরনের সংবিধান বানিয়ে ফেলছিল সেখানে, এবং এটা বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের অবস্থান, গতি প্রকৃতি এবং ন্যাশনাল ইন্টারেস্টকে কোনোভাবেই ধর্তব্য বা বিবেচনা না এনে এই সম্পর্কগুলো স্থাপন করা হয়েছিল ভারত কেন্দ্রিক, যার কারণে শেখ হাসিনা নাই, ধুঁকছে বাংলাদেশের সেই অবস্থা। এখন এখান থেকে উত্তরণের পথ আমরা খুঁজতেছি। এবং আজকে আপনি দেখেন এই অবস্থার আসিফ মাহমুদের অডিও বের হয়েছে। আপনি কি জানেন আসিফ মাহমুদের কিসের অডিও বের হয়েছে? আমি তো দেখেন আপনাদের সাথে আমার সময়ের সম্পর্ক হচ্ছে 11 ঘন্টা, অনেক কাজকর্ম আছে, উঠেই তো আমি আর লাইভে আসি না। I have many things to do. So আমাকে জানাবেন কি হয়েছে কিনা। অনেস্টলি স্পিকিং, শুধু এই খবরটাই আমি এখানে পোর্ট্রে বা ডেমনস্ট্রেট, আমি ডিসকাস করা, this is my podcast, you can tell me. এসেছি এবং এটার একটা সিগনিফিকেন্স আছে। আমি আপনাদেরকে বলি এটা কেন পাকিস্তানের সাথে সম্পর্ক যেটা রিইনভিগোরেট যেটা তারা বলছেন, অর্থাৎ নতুন করে প্রাণ দেওয়া, এনার্জি দেওয়া কোনো বাইল্যাটারাল বা দেশের সম্পর্কের ভিতরে। ওই অডিও দেখবে না masum ভাই, ওই অডিও দেখবেন না masum ভাই। আচ্ছা, I don't know what you guys talk about. So এটা এবং এখানে আজকে দেওয়া হয় নাই। আচ্ছা, সো এই যে ওনার যে এটা আসা, এটা কিন্তু লিঙ্ক আছে up to the United States পর্যন্ত। সো এটা হচ্ছে very very important, up to the United States পর্যন্ত। আমি আবার বলছি, বর্তমান বৈশ্বিক যে অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে বিশেষ করে ভারতের প্রেজেন্স এই জায়গাতে মনে রাখবেন, প্রতিটা মহাদেশে এক একটা বা এরিয়াতে এক একটা আপনার শার্ক থাকে, যে শার্কগুলা সবকিছু খেয়ে ফেলতে চায়। এই ভারত হচ্ছে আমাদের এই এরিয়ার জন্য একটা শার্ক, because তাদের পলিসি হচ্ছে শার্কের, সবকে চুষে শেষ করে দিবে, নতজানু করবে। এবং the problem with that, their sentiment is that because বিশেষ করে মুসলিম যত দেশ আছে এগুলা বিপদগ্রস্ত। তারা চায় না কোনো মুসলিম দেশ এখানে ডমিন্যান্ট করুক বা এখান থেকে উঠে আসুক। This is the one of the most dangerous area of their foreign relationship or that set up by particularly Narendra Modi government. যেই কারণে আমাদের একটা অ্যালায়েন্স দরকার, প্রতিটা ক্ষেত্রেই বাংলাদেশের জন্য একটা বিরাট অ্যালায়েন্স দরকার। মানে টিকে থাকতে গেলে এখানে ভারতের, আপনি যদি ভারতের কাছে নতজানু বা করদ্রাজ্যে পরিণত করতে চান, you don't need anyone except India. But যদি দেশে আপনার এই যদি দেশে একটা সম্মানের সহিত, প্রকৃতির সহিত আপনি বসবাস করতে চান, সিলেটের শহরের রাস্তা ঘাট ভঙ্গুর অবস্থা, আচ্ছা, থাকতে চান, তাহলে আপনাকে একটা অ্যালায়েন্স করতে হবে। এবং বাংলাদেশের সামনে এই মুহূর্তে গ্রেট অ্যালায়েন্স হলো পাকিস্তান, তুরস্ক, এবং যদি যায় তারা ওই ক্ষেত্রে মানে চীনের সাথে। ওয়াই? Because মনে রাখবেন, because তুরস্ক এবং পাকিস্তানের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের এই সময়ের সম্পর্কটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট, এবং এটা কমপ্লিটলি ভারতের জন্য মানে এক ধরনের ভয়ঙ্কর মানে অবস্থা বা ব্যাড নিউজ ফর ইন্ডিয়া। এবং আজকে জয়শঙ্কর আজকে বলেছেন, এমন যুক্তরাষ্ট্রের বা মানে আমেরিকান প্রেসিডেন্ট উনি আপনার, thank you so much নুরুদ্দিন, উনি দেখেন নাই, অর্থাৎ এবং আপনি দেখেন নাই, আমরা দেখেছি। কারণ আপনারা প্রথম প্রেসিডেন্ট ট্রাম্পের শাসন আমলে বাংলাদেশটাকে আপনারা যে ধরনের ব্যাড একটা কালিমা দিয়ে রেখেছিলেন সেটা আপনাদের নাই। এবং আপনাদের এই যে এই ব্যাড সেন্টিমেন্ট বা অ্যাটিটিউডস এবং রং পলিসির কারণেই Trump's great friend Sergey appoint ambassador to India. Yes, that's what I came to know. But there are many things, guys, particularly from the US every day. There are many situations unfolding in terms of immigration, political stuff, and foreign relationship that we need to address this. But আমাদের সময় কমের জন্য আমরা অনেকগুলা বিষয় আমরা পারি না। তুরস্কের গণতন্ত্র, তুরস্কের এখানে গণতন্ত্র নিয়ে প্রশ্ন আছে ডেফিনেটলি, বাট আমি তুরস্কের তাদের এখানে তাদেরটাকে এভাবেই রাখবো। কিন্তু তুরস্ক যে ধরনের পলিসি বা পদ্ধতি অবলম্বন করেছে এটা এক স্মার্ট মুভ, এবং আমি মনে করি যে আমাদের মুসলিম লিডারশিপরা, মুসলিম দেশগুলা ধ্বংসের মূল কারণ হলো স্মার্ট লিডারশিপ ছিল না, অর্থাৎ ভিগোরিয়াস, বিগটেড, এক ধরনের মানে এক ধরনের নাইভ এবং মূর্খতা মানে ছিল তাদের এই আপনার শাসন ব্যবস্থা। ফর এক্সাম্পল সাদ্দামের এমন পরিণতি হতো না যদি সে স্মার্ট মানে পলিসি বা ডিপ্লোমেসি জানতো। আপনার গাদ্দাফির এমন পরিণতি হতো না, বা আরো যারা আছেন, কারণ তারা প্রথম কথা হলো তারা তাদের নিজের দেশের মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং আয়রন ক্লাড যেটা এক ধরনের মানে আপনার ইন টার্মস অফ কি বলে এটাকে ডিক্টেটরশিপ, সেটা প্রতিষ্ঠা করেছে তারা তাদের নিজের নিজের দেশে। এবং এটা একবার এক করে আপনি এভাবে বেশি দিন টিকে থাকতে পারবেন না, তার সেটা বাস্তব প্রমাণ হলো এই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আজকে let's move on to our main topic. উনি মানে ইশাক দার উনি এসেছেন এবং উনাকে স্পেশালি ফর্মুলেটেড ওনাকে পাঠানো হয়েছে বাংলাদেশের, আগেই বলেছি, টু রিইনস্টেট, যেটাকে আমরা বলি রি এনার্জাইজ, যেটাকে তারা ইংরেজিতে বলছে রিইনভিগোরেট রিলেশনশিপ, মানে তারা মানে করতে যাচ্ছেন বাংলাদেশের সাথে আপনার পাকিস্তানের, এবং it is much needed. তারা দেখেছেন, দেখেন এখানে এই মুহূর্তে সবচেয়ে সেরা গুড নিউজ হচ্ছে বাংলাদেশের জন্য, because Pakistan and Turkey, obviously তুরস্ক আগ থেকেই, যে they have a very good, it's the best relationship after 9/11, মানে আফগানিস্তানের ওয়ার অন টেররের পরে তাদের যে সম্পর্ক ছিল সেটা ছিল স্বার্থের সম্পর্ক। এটা হচ্ছে এই মুহূর্তে কোন স্বার্থ না, একদম মন থেকে অনেস্ট সম্পর্ক হচ্ছে। Turkish military drones are the best, yes. So আমরা আমাদের প্রতিরক্ষার ক্ষেত্রে আমি আবারও বলছি, কোনোভাবেই ভারতকে মানে বন্ধু হিসাবে নেওয়া যাবে না, তবে এক নেইবার কান্ট্রি হিসাবে রেসপেক্ট তাদেরকে আমরা করতে পারি, তারা যদি আমাদেরকে করে, এবং তাদের কোনো স্বার্থ বাংলাদেশিদের দ্বারা যেন বিঘ্নিত না হয় সেটা আমরা নিশ্চিত করতে পারি। Nothing wrong with that because they are our neighbour, but the problem is from their side. যেখানে এই যে ইলিয়াস ভাই এবং রনি গোলাম মাওলা রনি ভাইয়ের যে এখানে যে একটা তারা যে একটা ঝগড়া করলো বা নোংরামি হলো, এই নোংরামিটা এই মুহূর্তে সৃষ্টি করেছে কে? রনি ভাই। উনি কিন্তু তার মাকে নিয়ে আসছেন আগে, মনে রাখবেন। এখন পরবর্তী সময়ে you know Ilias ভাই, right, he is, you know what type of people he is. So উনি তার তার মতো করে দিয়েছে। এখন আপনি তাকে শুরু বাধ্য করেছেন, তাকে তার মৃত মাকে নিয়ে আসছেন প্রথমেই। এটা আপনি করতে পারেন? আপনি করতে পারেন না। এখন তার যা ইচ্ছা তাই করবে, আগে তাকে দুষতে হবে, তারপরে আপনি দুষলে দুষতে পারেন, না দুষলে পরে অন্য অন্য বিষয়। So, এটাই আমি বলছি যে মূল জায়গাতে হলো যে ভারত যে ধরনের আগ্রাসী, তারা দেখেন আপনি, তারা প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশকে তারা চুষে নিয়েছে। একটা ডিকটেটর এবং স্বৈরশাসককে রাষ্ট্র ক্ষমতা রাখার জন্য তারা যা ইচ্ছা তাই করেছে বাংলাদেশের বিরুদ্ধে। এবং বাংলাদেশ, আমি আপনাদেরকে সবচেয়ে আশ্চর্য ঘটনা যেটা শোনাই সেটা হলো আফগানিস্তান, নাইজার এবং আপনি যে বুর্কিনা ফাসো, আফ্রিকান কান্ট্রি এবং সিরিয়া, ভেনিজুয়েলা, অনেক ক্ষেত্রে এক্সট্রা একটা শিট দড়িয়ে দেওয়া হয়, মানে আমেরিকান এম্বাসি বা ফরেন আপনার কি বলে এটাকে, এই কি বলে আপনার এই ইউরোপিয়ান কান্ট্রিজের যেগুলো ভিসা অ্যাপ্লিকেশন, এইটা তারা বাংলাদেশে দিয়েছিল। মানে মূল যে DS 160, 260 ফর্মের নামটা ভুলে গেলাম, আমি নিজেই তো করেছি অনেক আগে, এদেশে আসতে গেলে তো এটা করতে হয়, মানে একটা হচ্ছে আপনার এই ইমিগ্রান্ট ভিসার জন্য, একটা হলো ভিজিট ভিসার জন্য। এই ফর্ম ফিল আপ করার পরেও আপনি কিন্তু আরো একটা যে আপনার টেরোরিজমের সাথে বাংলাদেশে কোনো মানে উগ্রবাদের সাথে এটা নাকি আরেকটা, অর্থাৎ এগুলা ভারত কিভাবে আমাদের দেশটাকে তারা colourful. DS-160, thank you so much. Yeah, আমি নিজেই করেছি। এবং বাই the way বলে রাখি, আমি যখন এদেশে ইমিগ্রান্ট হই, আমি তো একজন স্পাউস হিসেবে এসেছি, আমি কিন্তু এগুলো সবকিছু আমার করেছি। আমি কোনোদিন কোনো মানে লয়ারের কাছে যাই নাই, কোনো ব্যারিস্টার কাছে, অ্যাটর্নির কাছে যাই নাই, নেভার এভার, কোনোদিন যাওয়া লাগে না আমার কেউ। সব কিছু আমি ফোনে বসে বসে, আমি আপনাদেরকে বলি আমি কিভাবে করেছি, ছোট্ট কথা বলি। আমি তখন কাজ করতাম এই লন্ডনে, আমার কাজের একটা ভিআইপি জায়গাতে কাজ করতাম। তো কাজের জায়গাতে আমি এটা সেভ করে রাখতাম, save and save for later, এভাবে দিয়ে দিয়ে এক সপ্তাহ গেছে আমার এটা এবং কোনো জিনিস বুঝি না। আমি আপনাকে বলি, এখনো আমার মনে আছে, আমি USCIS এ আপনার ফোন দিতাম, ফোন দিয়ে তাদের কাছে জিজ্ঞেস করতাম এই জিনিসটা কি বোঝায়, এত সুন্দর করে তারা বুঝিয়ে দিত, বিশ্বাস করেন তখনকার সময় তারা ফোন দিলে বুঝিয়ে দিত যে এইটা এভাবে, এইটা এভাবে, এইটা এভাবে, এইটা মিনস। এবং আমার সম্পূর্ণ জিনিস আমি করেছি। একজন কোনোদিন আমি একজন অ্যাটর্নির কাছেও যাই নাই, আমি সিটিজেন হয়েছি তাও I never had to go to anyone, to be honest. এবং আমি I think I am better off, to be honest, এটা বলে রাখি আমি। বাই the way, so আজকের এই সম্পর্ক যেগুলা আপনার উনি এসেছেন, পাকিস্তান কি ক্ষমা চাইবে? পাকিস্তান should, আমি যদি বলি যে এটা একটা resolve this issue, Pakistan should resolve this issue. এটা করলে Pakistan should be better off. তারা কেন করতে চায় না? ইমরান খান করেছেন আনঅফিসিয়ালি, অনেক ক্ষেত্রে নিজেও বলেছেন এটা করা উচিত। মূলত তারা চায় না যে তার দায়িত্ব নিতে, পরে যদি আবার ইন্টারন্যাশনাল কোর্টে মামলা করা হয় তো তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, এই ধরনের একটা বিষয়। তবে এটা রিজলভ করা উচিত পাকিস্তানের, it could be better off. আর এগুলো একটা সময় থাকবে না। এই যে ফজলু টজলু আছে, যারা ফজু পাগলা যাদেরকে বলা হয় বর্তমানে, আমি বলছি না, মানুষ বলে সবাই, আপনার ফজু পাগলা, এই ধরনের ডিসফাংশনাল, অথর্ব এবং গুড ফর নাথিং, আমি যদি বলি কমপ্লিটলি আননেসেসারি রাজনীতিবিদ এই মুহূর্তে দরকার নাই এটল এই ধরনের রাজনীতিবিদ। কারণ বাংলাদেশের ইতিহাস মানে বলার জন্য বাংলাদেশের কোনো রাজনীতিবিদ আমাদের দরকার নাই। আমাদের দরকার how you can move your nation, I mean, forward. That's what the type of politicians we need, right? আমাদের ইতিহাস 1971 আর 75, মানে স্বাধীন, আমি নিজে যখন বড় হয়েছি, পত্রিকা পড়া শুরু করলাম প্রথম থেকে, আমি আপনাদেরকে বলি, আমার ঘরে আমার ভাই যেহেতু একজন প্রিন্সিপাল ছিলেন, পত্রিকা নিতেন, আমি বড় হয়ে মানে ঘরে পত্রিকা দেখতাম। আমি তখনকার সময় এই কাহিনী, তারপরে আপনার টেলিভিশন যখন আসলো, এই কাহিনী শুনতে শুনতে আমরা কোনোদিন শুনতে পারলাম না বাংলাদেশ 10 বছরে বাংলাদেশকে রাজনীতিবিদরা কোথায় দেখতে চায়, 30 বছরে কোথায় দেখতে চায়, বাংলাদেশের সামরিক বাহিনীর অবস্থান কোথায় হবে 10 years, after 10 years. I have never seen anything else, I never heard anything else. একটা এখনো গিয়ে দেখেন আপনি প্রতিদিন কতটা আননেসেসারি এই কথাগুলা, যে 71, 72, 75, 54, আননেসেসারি। আমাদের যদি ইতিহাস জানতে হয় তা আমরা সবাই লেখাপড়া করে জানি, আমরা গিয়ে আপনার the আচ্ছা, সো এটি হলো সবচেয়ে বাস্তবতা, লেডিস এন্ড জেন্টলম্যান। কিন্তু তারা দেখেন প্রতিদিন আমাদেরকে ইতিহাস শেখায়, তাদের চেয়ে ভালো ইতিহাস আমরা কন্টেম্পোরারি ইতিহাস জানি। ইন্টারন্যাশনাল রিলেশনশিপের উপরে তারা 40 বছর আগে বই পড়েছে ইন্টারন্যাশনাল রিলেশন। আমরা এখন প্রতিদিন যা ঘটছে আমেরিকা সেটাই ইন্টারন্যাশনাল রিলেশনশিপে পড়ি আমরা। আর এগুলা পড়ে লাভ আছে? এগুলা নতুন প্রজন্মকে এগুলা খায় কিনা এটা দেখা যাবে বাংলাদেশের মানুষ। এটা হচ্ছে ভারতীয় একটা প্রজেক্ট, এটা করতেই হবে, কেননা এটার উপরে ওই যে ফজু পাগলা মনে করেন, তারা দেখে শুনে এগুলা কোনো না কোনোভাবে এরা রয়ের সাথে কাজ করে। আপনি দেখবেন কিভাবে তারা। এরপরে বামপন্থী যেগুলো আছে, ওই যে মানে যারা আছে বিএনপিতে, মানে বামপন্থী অলওয়েজ ভারতপন্থী, এটা আপনি কোনোদিন ভুল বলবেন না। কোনো না কোনোভাবে এরা ভারতপন্থী, বামপন্থী যতটা আছে, এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, তো আমরা এখন আসি, উনি এসেছেন এবং এই সময় কেন আসলেন মনে রাখবেন, মানে পাকিস্তানের আর্মি দুইবার already he visited and met President Trump, and then see the mechanism, how it's going to be unfolded. Marco Rubio, the foreign secretary of the United States, coming to visit Pakistan. Now, this gentleman is in Bangladesh to visit Bangladesh and going to meet the chief advisor. So see the mechanism. This way, that way, there is a mechanism. এবং বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে 32%, 32% বেড়েছে। See, everything is, there is a link up, connect, interconnected, that this stuff are being connected to each other, ladies and gentlemen. By so এগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু আমাদের জন্য এখন এগুলো খেয়াল রাখতে হবে মাথায়। মানে খুব মানে দেখুন, আপনি বলবেন না এটার সাথে, if you know or you have the it's a little bit knowledge about international relationship or foreign affairs, you know there is a link up, there is a link up to each other, ladies and gentlemen. You have to see that. এবং এটা কি বার্তা হতে পারে? যুক্তরাষ্ট্র থেকে কোনো বার্তা নিয়ে এসেছেন বাংলাদেশের জন্য, because this gentleman is very vocal right now. Obviously, he was very vocal against Israel-Palestine war as well, the gentleman. So আমরা দেখেছি এবং উনি এসেছেন। আমরা চাই পাকিস্তানের সাথে, কারণ মনে রাখবেন, পাকিস্তানের সাথে অস্তিত্ব রক্ষা এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য একটা ট্রু এবং বেস্ট রিলেশনশিপ হতে পারে, যেগুলো একদম আস্থার উপরে নির্ভরশীল। You can not trust and believe India. Never ever. Indian policies, politicians or government, not Indian people, but Indian politicians. Never ever. Because they have a secret plan to grasp Bangladesh. Think about that. So আপনি কখনোই ভারতকে ওই অর্থে বিশ্বাস করতে পারবেন না। করবেন তো মরবেন। That's the bottom line. Pakistan আমাদেরকে ডেস্ট্রয় করবে না, because তাদের একটা এই একটা খুব অন্য ধরনের কমিটমেন্ট আছে। সুতরাং আমি মনে করি একটা, এবং তারপরে তো আমরা will definitely watch Pakistan, their every move. So এইটা হতে পারে। এবং সামরিক ক্ষেত্রে পাকিস্তান তুরস্কের সাথে একদম undoubtedly we have to have a alliance and and good relationship, ladies and gentlemen. আমার বিশ্বের কাছে যাব না, কিন্তু আমাদের কাছে আসবে। কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং এটা বলে রাখি। এবং আজকে দেখেছেন আপনাদের, আমাদের এই মুহূর্তে আমাদের জিডিপি, আমাদের ফরেন রিজার্ভ, আমাদের এফডিআই, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির মানে গ্রোথ, সব মানে আপনার রপ্তানি গ্রোথ, সব কিছু মানে বর্তমানে বুমিং রাইট now. এত কিছু অনাস্থা, পলিটিক্যাল ডিস্টারবেন্সেস এর মধ্যেও these are the good news. Indian Modi fascist. He is a fascist, undoubtedly. He's a fascist. He's a new version of fascist, but he's a stupid fascist. That is the bottom line. Narendra Modi. He's a stupid fascist. এটা হচ্ছে সবচেয়ে বড়, যেটাকে আমরা বলি যে ওই যে কি বলে, ওই যে পাকিস্তানের বর্তমান পররাষ্ট্র, এই যে বর্তমানে পররাষ্ট্র মন্ত্রী বা বিলাল ভুট্টো কি বলছিল যে আপনার এই নরেন্দ্র মোদী হলো the Temu version of Israeli Prime Minister Netanyahu. অর্থাৎ Temu, I know the Temu, that is an app they sell products online. Temu version. আমি এটা আমার কাছে ভিডিওটা আছে, it was so funny, it went beyond viral, yeah, that time. Yeah, এই টিমু ভার্সনটা হলো side effect of selling tea. Yeah, Temu version. But এখানে ভারতীয় যারা আছেন, ladies and gentlemen, all the Indian friends and brothers and sisters, think about that. Your government, your prime minister is not educated. And you can see the signs and symbols of illiteracy, to be honest. I'm sorry, I have to tell you that, because his policies are, I mean, I'm bringing failures across the globe and board for India, which is not a good news for Indian people. It's a vast country, lots of people, they got to feed them. And the way everything moving on, if they can't solve and resolve this problem with the particularly Western countries and the United States, that's a bad news for India. And it's coming up, it's on the way, ladies and gentlemen. So এটা মাথায় রাখবেন যারা ইন্ডিয়ান আছে। Say something about Jacob Milton, he is crazy. আপনি বলছেন, ওয়েল, ওনাকে তো পছন্দ না করলে মানুষ ওনার ভিডিও দেখে কিভাবে? তো আপনি বলছেন crazy, maybe there are many people is not crazy too. So <clears throat> আপনার কানেক্টেড সিটিজেন, আচ্ছা, সো উনি আসছেন, আমরা ওনার বক্তব্য, উনি কি বলতে চান আমরা একটু শুনে আসি।
Commerce Minister of Pakistan.
Distinguished guests, host of tonight, High Commissioner of Pakistan in Bangladesh, ladies and gentlemen, Assalamu alaikum and very good evening.
It is indeed a great honor for me to be amongst your company in Dhaka after many years. I am deeply grateful to the government of the People's Republic of Bangladesh for inviting me for this official visit. <coughs> I am also thankful for the warm welcome and hospitality extended to me and my delegation by the government of Republic of Bangladesh.
This evening is special as it brings together a broad spectrum of prominent personalities from politics, academia, business community, and media. I deeply value the opportunity to interact with you all. Excellencies, ladies and gentlemen, Pakistan and Bangladesh enjoy a multifaceted relationship deeply rooted in our shared history, common faith, and
আচ্ছা, আপনি বলছেন যে আমেরিকার, তো এটা বলে রাখি যে এই সম্পর্কটা আমি আবার বলি, তার একটা ভেরি নাইস এবং very good word goes with this, reinvigorate. So reinvigorate এই শব্দটা হচ্ছে যে একদম এনার্জাইজিং করা, রিইনস্টেট করা, জ্বালাফালা করে দেওয়া। আমাদের মানে যে সিলেটের ডিসি যে বলছেন সারওয়ার আলম সাহেব, এভাবে জ্বালাপালা করে দিয়ে সবকিছুকে নতুন করে উজ্জীবিত করা, that's what we want. এবং মনে রাখবেন, এখানে কোনো যুক্তিতর্ক চলে না। If you understand politics, if you know the betterment of your country and the people, and you want to be a good administrator as the head of state, something like that, there is no alternative way than this. The government is right now following. So এর চেয়ে বাহিরে আর কোনো কিছুই নাই, এটা থাকতে হবে। এবং আমরা মনে করি যে একটা অ্যালায়েন্স করা দরকার। তাহলে কি ভারত আমাদেরকে মানে ভারত শক্তের ভক্ত, নরমের যম, এটা হচ্ছে বাস্তবতা। এবং তাদের পলিসি আমরা এভাবেই দেখি, দুর্বল রাষ্ট্রগুলোর উপরে ভারত খুবই সবল। এটা আমরা নেপালের ক্ষেত্রে দেখেছি, শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছি, ভুটানের মতো শান্তির পায়রা বলা হয় যে দেশকে, সেই দেশের সাথে তাদের সম্পর্ক বর্তমানে ছিন্ন। Just think about, imagine, ladies and gentlemen, কতটা nasty policy Indian foreign policy right now চলছে বর্তমানে। সো বাস্তবতা হলো এইখানেই চলছে তাদের সবকিছু। তো আমরা আশা করি পাকিস্তানের সাথে আমাদের we must have, এবং আমাদের সবচেয়ে গুড নিউজ হলো যে কোন সরকার আসলে আমাদের সাথে সম্পর্ক ভালো থাকবে, মানে পাকিস্তানের। So it's not a big deal. এটা করা দরকার। এবং তুরস্কের সাথে অ্যালায়েন্স এবং চীন তো সেখানে আছে। আবার বলছি, সবসময় যুক্তরাষ্ট্র না অখুশি হয় এমন কাজ করা যাবে না, কারণ এটা আপনার করলে বিপদ আছে। কারণ আমাদের বাজার হচ্ছে ইউনাইটেড স্টেটস, এবং রাইট now আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বুমিং। মনে রাখবেন, আপনারা যারা ওয়ার্ল্ড পলিসি জানেন সেটা জানেন, যে দেশ থেকে যুক্তরাষ্ট্র বেশি পণ্য আমদানি করে সেই দেশের প্রতি অন্যান্য দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে যারা ফলো করে, তারা একটা পজিটিভ অ্যাটিটিউডস নেয় যে ও আমেরিকা যেখানে আছে সুতরাং চোখ বুজে আমি এটা করতে পারি। মনে রাখবেন, ধরেন আপনার ইউএস ভিসা আছে, এখন আপনি যান পৃথিবীর যে কোন জায়গাতে ভিসার জন্য, দেখবেন 90% ভিসা আপনার অলরেডি গ্রান্ট হয়ে আছে শুধুমাত্র আমেরিকান ভিসা থাকার কারণে। কারণ আমেরিকান ভেটিং পলিসি যেটা, পদ্ধতি যেটা, is one of the toughest and one of the strictest. That's why অন্যান্য মানে দেশ যারা আছে তারা মনে করে যে, "Oh no, that's fine." America এর মানে হচ্ছে এই লোক যাচাই বাছাই করা হয়েছে ওই জায়গা থেকে। কারণ আমেরিকা যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন আমেরিকার জন্য, ভিসা দেওয়ার আগে তারা ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে ওয়াচ লিস্ট থেকে শুরু করে সব কিছু যাচাই বাছাই করবে আপনার নামের এগেনস্টে। So you are already cleared, that's the bottom line. So বিষয়টা ঠিক একইভাবে। আচ্ছা, সো আমার বক্তব্য হলো এই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান, যে আমরা এই সম্পর্কটা উন্নয়ন, মানে পাকিস্তানের সাথে অ্যালায়েন্স আমাদের একটা সামরিক চুক্তি, এবং আমি মনে করি পাকিস্তান এবং তুরস্ক বাংলাদেশে তারা যে কোন ধরনের সামরিক আপনার মানে সহায়তা করতে প্রস্তুত। কিন্তু আমাদের সমস্যা যেটা দেখা দিচ্ছে বর্তমানে, কিছু রাজনীতিবিদ আছে যেগুলো ভারতীয় বামপন্থী স্টাইলের প্রত্যেকটা দলে আছেন এবং ঘুরে ফিরে ওই যে বললাম না ভারতপন্থী, এরা এগুলাকে বাধাগ্রস্ত করে, কারণ এদেরকে যে কোনভাবেই হোক টাকা পয়সা দেওয়া হচ্ছে ভিতর থেকে, যেন এটা বাধাগ্রস্ত করে একটা নির্বাচিত সরকার আসার আগে। কারণ নির্বাচিত সরকার যখনই আসবে তখনই ভারত আবারও তাদের আগ্রাসন এবং প্রভাব প্রতিপত্তি সিস্টেমেটিক ওয়েতে আবার এটাকে গ্রাস করবে। This is the bad news and alarming news for us. Otherwise right now everything is fine. আপনি চলছে, আপনি দেখেন বাংলাদেশে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় হস্তক্ষেপ এই মুহূর্তে করতেই পারতেছে না। করতে পারতেছে কোথায় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কিছু অফিসার্স আছে, they should be fired, they be sacked, they should not be in administration anymore. But ভারতীয় বলয় যেগুলা, তারা যে কোনভাবেই এদেরকে রাখে, কেননা তথ্য নেওয়ার জন্য, আদান প্রদান করার জন্য, এবং তাদের মানুষ যেহেতু শেখ হাসিনা বা আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ পন্থী অফিসার যারা আছেন, যারা আপনার এন্টি পাকিস্তান বা মুক্তিযুদ্ধ টুযুদ্ধ এগুলো বলে, এদেরকে এখানে তারা রেখেছে। এখন ওই সরকারে আছে, এটা সরকারের ঘোর ব্যর্থতা বলে আমি মনে করি, কারণ এখান থেকে তথ্য পাচারের সম্ভাবনা আছে। ডক্টর ইউনূসের সবচেয়ে বড় সমস্যা হলো Doctor Yunus not tough enough. This is one of the biggest problem. He got to be sometime very rude, cruel to protect our country, but he is not. This is one of the biggest problem. মানবাধিকার কোনো লঙ্ঘনের ঘটনাই ঘটতেছে না বর্তমানে বাংলাদেশে সরকারের মানুষ দ্বারা। This is another good news এবং এটা গুড গুড রিপোর্ট আসছে। National Security Intelligence Agency working against NCP and students adviser, specially Asif Mahmud. আমি একটা জিনিস আমি আপনাদেরকে বলছিলাম সেদিন, যেদিন সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল হাসনাত এবং আসিফরা, সেদিনই আমি জানতাম যে তারা বিপদগ্রস্ত হবে। এবং আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হলো যে শুধু এদের প্রতিটা লিডারশিপসের movement being monitored by the DGFI. That is the bottom line. এখন তারা যদি কোনো কিছু করে থাকে, it will come to the light eventually, I can tell you that. এবং তারা কাজ করতেছে, একটা রাজনৈতিক দলের সাথেও কাজ করতেছে তারা বর্তমানে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য, because তারা চায় এই সরকারটা ক্ষমতায় আসুক। এই this is the problem. এবং NCP should not, they should not have gone against military এবং মানে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানকে যেভাবে আক্রমণ করা হয়েছে, it is অনভিপ্রেত এবং it is also unacceptable. এবং তারা করে যেটা করেছেন তারা নজিরবিহীন ঘটনা। বাংলাদেশের সেনাবাহিনীকে প্রতি ক্ষেত্রে চ্যালেঞ্জ করা হচ্ছে, social media to political party, it is like unprecedented, we have never seen anything like that. So এই ঘটনাগুলো এখন ঘটবে। এবং আপনাকে বলি, সেনাবাহিনীর প্রধান বলছেন কি, শুনেছেন বক্তব্য? প্রতিটা শব্দ আমরা লিখে রাখতেছি, প্রতিটা শব্দ কে কোথায় কি করতেছেন আমরা এটা রেকর্ডের হচ্ছে, সময় মতো তারা জবাব দেবে, সময় মতো তারা জবাব দিবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি আপনাদের কাছে বলে দিতে পারি, এগুলো তারা জবাব দিবে। এবং এটা উচিত হয় নাই তারা মানে সেনাবাহিনীর প্রধানের বিপক্ষে লাইভ এসে বক্তব্য দেওয়া, বাংলাদেশের রাজনীতি করবেন আপনি যেখানে, এবং এইটাই ভুল করেছে তারা এবং এর মাসুল তাদেরকে দিতে হবে প্রতি ক্ষেত্রে। এখন পর্যন্ত তারা যদি অপকর্ম করে থাকে প্রতিটা ক্ষেত্রেই সেগুলা মানে অলরেডি রেকর্ডে আছে এবং এগুলো অলরেডি এভিডেন্স আছে যে কোথায় কে কি করেছেন, এটা যে কোনো সময় বের হয়ে আসবে। এবং আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আরো 2-3 মাস করে নির্বাচন যখন কনফার্ম হয়ে যাবে, এর আগ থেকে এগুলো আরো আরো বেশি আকারে এগুলো বের হবে। তাদের কেউ যদি কোনো কিছু করে থাকে, দুর্নীতি করে থাকে, কোনো অবৈধ সম্পর্ক কারোর সাথে, যে কোনো কিছু হোক, এগুলো বেরিয়ে আসবে। নিশ্চিত রাখতে পারেন, আমি আপনাদেরকে লিখে রাখতে পারেন আজকে আপনি এই কথাগুলো আমি বললাম, ওকে। আচ্ছা, সো কারণ ডিজিএফআই, অবভিয়াসলি ডিজিএফআইকে তারা চ্যালেঞ্জ করেছেন, প্রথমে আর্মি চিফ বলেছেন, তারপর ডিজিএফআইকে চ্যালেঞ্জ করেছেন। They should do that, এটা এভাবে করা, কারণ এটা একটা যদিও ডিজিএফআই আমি মনে করি তাদের ট্রান্সপারেন্সির অভাব আছে, তারা আমাদের গণতন্ত্র হত্যায় জড়িত ছিলেন, তারা খুন খারাপিতে জড়িত ছিলেন, এটা ক্লিয়ার হওয়া দরকার, কারণ এটা আমাদের রাষ্ট্রীয় সংগঠন মানে সংস্থা, এটাকে আরো ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনা দরকার বলে আমি মনে করি। This is the bottom line, ladies and gentlemen. So above all, এবং আরো একটা জিনিস বলে রাখি, যেটা যুক্তরাষ্ট্র থেকে খবর, সেটা হলো যে আপনার 55 মিলিয়নস ভিসা হোল্ডার্স যারা আছেন যুক্তরাষ্ট্রে, প্রত্যেকের ভিসা আপনার সরকার মনিটর করতেছে, এই কি গভর্নমেন্ট আপনার এটাকে রিভিউ করা হবে American government. So it's not good. এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে এই প্রথম, এটা হচ্ছে নজিরবিহীন ঘটনা। এটা নিয়ে আগামীকালকে ইনশাল্লাহ চেষ্টা করবো কথা বলার জন্য। এখন পর্যন্ত should Bangladesh buy, O Bangladesh Black Hawk helicopters কিনতেছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে। Bangladesh should buy it because মনে রাখবেন, আমি আবারও বলছি, there is a shark and this shark is almost এটাকে is cannot be stopped unless you are prepared for it or ready for it, because this shark is dangerous shark, বিবেকহীন শার্ক, যেটা আমি ভারতকে বলছি, বাংলাদেশের অন the border এবং three side, we are surrounded by India from three sides. So, ladies and gentlemen, it's not a good sign. এবং ভারত যেহেতু এই ধরনের আগ্রাসী মনোভাব পোষণ করে, তারা আমাদেরকে ডিস্টার্ব করবে সবসময় এবং তারা already they regarded Bangladesh O Bangladesh is the number one enemy, and so therefore আমি মনে করি আমাদেরকে এটার আমাদের এই প্রোটেকশনটা আমাদের দরকার, ladies and gentlemen. So it's a good news, Ishaq Dar বাংলাদেশে এসেছেন, আমরা চাই নতুন এবং আমরা দাবি করতেছি 1971 কেন্দ্রিক যত ডিসপিউট আছে এগুলো যেন আলোচনার মাধ্যমে অনতিবিলম্বে এগুলো শেষ করে দেওয়া হয়, তাহলে ফজু পাগলাদের মতো এই ভ্রান্ত, ডিসফাংশনাল, অপ্রয়োজনীয় রাজনীতিবিদদের আশা করি বাংলাদেশের রাজনীতি থেকে প্রস্থান করবে। ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম। ইয়েস বাবা, কামিং।